বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে আপনি যদি ভালো করে গভীর তথ্য, নিগূঢ় তথ্য, নিগূঢ় চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করেন, ভালো কিছু দেখেন, তাহলে কমেন্টস বক্সে জানাবেন কোন বিষয়টা আপনি ভালো দেখছেন। গেল সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আওয়ামী লীগ সরকার মেরে নিয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে। চতুর্দিকে আলোচনা, চতুর্দিকে সমালোচনা, চতুর্দিকে কথাবার্তা। আপনি রাস্তায় বাইর হয়েছেন, আপনার নিরাপত্তা আছে কি? আপনি যে কোনো জায়গায় যাচ্ছেন, আপনাকে কি কেউ কোনোভাবে বলতে পারবেন যে আপনি শান্তিতে আছেন? একটা ঘটনা আপনাদের বলতে যাচ্ছি। একই অটোতে তিনটা লোক যাচ্ছে, সেই অটোতে দুটা ছেলে সামনের সিটে বসা ছিল। আমি মাঝপথে গিয়ে নেমে গেলাম। নেমে যাওয়ার পরবর্তীতে পিছনে দুটা লোক ছিল আরো। সেই দুটা লোক সহ একটা ফাঁকা জায়গায় যখন অটোটা গিয়েছে, লোক দুটাকে সরিয়ে দিয়ে, যাই কিছু হোক অস্ত্রপাতি ধরে যাই কিছু দিয়ে ধরে তাদের ভয় দেখিয়ে যাত্রী দুটাকে সরিয়ে দিয়ে অটোওয়ালার অটোটা নিয়ে গেছে। অটোওয়ালার অটোটা নিয়ে তারা চলে গেছে। সেই দুর্বৃত্ত লোক, অসাধু লোক, কুচক্রী লোক। আজকে কি ঘটছে দেখেন। সেই অটোওয়ালার সাথে হঠাৎ করে আমার সাথে সীমান্ত বাজার দেখা। ভাই, আপনি যে আমার সাথে গেলেন, আমাকে তো সেই ফাঁকা জায়গায়, মানে যারা সিরাজগঞ্জ রোডে যাতায়াত করেন দেখবেন আপনার সোনগাছা থেকে সাহানগাছা পর্যন্ত অনেকটুকু রাস্তা ফাঁকা থাকে। সেই সোনগাছা বাজার পার হওয়ার পরেই সানগাছা ব্রিজের পাশে ধরে তার অটোটা নিয়ে অটোওয়ালার আহাজারি কান্না আমাকে জোরে ধরে বললাম যে ভাই কি অবস্থা? তখন তিনি বলল যে ভাই এই অবস্থা, আপনি তো নেমে গেলেন পেপুলবাড়িয়া বাজারে। তা আমি যখন ছোনগাছা বাজার পার হয়েছি তখনই একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব, কালকের ঘটনা এটা, সন্ধ্যা সন্ধ্যা ভাব, আরো দুটা যাত্রী উঠেছে আমার সাথেই, আমি নেমে গেছি, তারা যাবে হচ্ছে আপনার শালুয়াবিটে। তো ছোনগাছা বাজার পার হওয়ার পরে যাত্রী দুটাকে সরিয়ে দিয়ে সামনের দুটো যে দুর্বৃত্ত ছিল তাদের তো আর পিছনে লেখা থাকে না, চোরের বাটপারের তো পিছনে লেখা থাকে না যে এই ব্যক্তিটা চোর, এই ব্যক্তিটা বাটপার, এই ব্যক্তিটা খারাপ। কি করেছে জানেন? তাকে সরে দিয়ে অটোটা নিয়ে উধাও। তার এই বর্ণনা শুনতে আমার মনে যে এত কষ্ট লাগলো, এত খারাপ লাগলো, আমার মনে হয় আমার জীবনেও এত খারাপ লাগেনি। কারণ সে এই অটোর দিয়ে ইনকাম করে টাকা পয়সা জমিয়ে তারপরে কিস্তি পরিশোধ করেছে। তার সন্তান আছে দুটা, সন্তান দুটা স্কুলে পড়ে, একটা ফাইভে পড়ে, একটা ক্লাস সিক্সে পড়ে। তাহলে বোঝেন যে দুটা সন্তানকে চালায়, তার ফ্যামিলি চালায়, মা বাবা আছে, কত কষ্ট করে। আমার দেখে খুবই খারাপ লাগলো। এখন তার বাড়িটা হচ্ছে আপনার আমাদের সীমান্ত বাজার থেকে অল্প একটু ফাঁকে, দুবলাই বলে যারা এই রুটে চলাফেরা করেন। 10 টাকা ভাড়া, সীমান্ত বাজার থেকে যে ভাড়া দেবে 10 টাকা, সেই ভাড়াটাও তার কাছে নাই। আমি 10 টাকা ভাড়া দিয়ে তাকে তুলে দিলাম, আর একটা অটোতে গেল বাড়িতে। হাইরে ভাই, দেখেন যারা নিয়েছে তারা তো হয়তো অল্প দামে বা বিক্রি করে দিয়ে তারা তো নেশা পানি করবে, তারা তো ভালোভাবে চলবে, ভালো কিছু করবে অল্প দিন। কিন্তু মনে রাখতে হবে, অন্যের টাকা বা অন্যের কিছু মেরে দিয়ে কে কখনো ভালো থাকতে পারে নাই। ওদের কাজই হচ্ছে এটা, ওরা এটাই করে যাবে। কোন একটা সময় ধরা পড়বে। মহান রাব্বুল আলামিন তাদের বিচার করুক, বিচার করবে। এ দুনিয়াতে বিচার না পেলেও ওই লোকটার আহাজারির কারণে তাদের শাস্তি হবে, বুঝবে। দেখেন কি এক পরিবেশ অবস্থা। সেই অটোলাকে বললাম আপনি থানায় দিয়ে জিটি করেন। সে বলল যে ভাই থানায় যা জিটি মিটি হইয়া লাভ কি, আমি গরিব গুড়া মানুষ, থানায় যা জিটি করে কোনো লাভ হবে না, বরঞ্চ আরো আমার জিটি করার টাকা যাবে, গাড়ি ভাড়া যাবে, তারা এনে দিতে পারবে না। এরকম অটো নাকি রহরহ মানুষ নিয়ে যাচ্ছে, ছিনতাই করছে, হাইজ্যাক করছে, ডাকাতি করছে। এই হলো বর্তমান প্রেক্ষাপট। ভাইরে, আইন শৃঙ্খলা বাহিনীর যারা যে সকল ভাইয়েরা আছেন, একটু গরিবদের পাশে এসে দাঁড়ান, গরিবদের সহযোগিতা করুন, তবেই তো গরিবরা দুবেলা দুমুঠো ভাত খেতে পারবে। অটোওয়ালাকে দেখে খুব খারাপ লাগলো, তাই আজকের এই ভিডিওটা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে বলতে চাই, হে আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।